আরজিকর মেডিকেলে নিহত মহিলা চিকিৎসকের দেহ সৎকারে প্রশাসনের তাড়াহুড়ো নিয়ে ইতিমধ্যে একাধিক প্রশ্ন উঠেছে। নয় অগস্ট সন্ধ্যায় ময়নাতদন্তের শেষে যুদ্ধকালীন তৎপরতায় তরুণী চিকিৎসকের দেহ সৎকার করে পুলিশ। অভিযোগ ওঠে, ময়নাতদন্তের শেষে নিহতের বাবা মাকে কিছু না জানিয়েই তারা দেহ নিয়ে চলে যায় তার সোদপুরের বাড়িতে। পরে খবর পেয়ে সেখানে পৌঁছন বাবা মা। নিহত তরুণী চিকিৎসকের দেহকে কেন্দ্র করে কলকাতা পুলিশের নিরাপত্তাও ছিল চোখে পড়ার মতো। সৎকারের সেই প্রক্রিয়া নিয়ে এবার বিস্ফোরক দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. রবিবার সন্ধ্যায় তিনি প্রশ্ন করেন, তরুণী চিকিৎসকের দেহের সৎকারে শ্মশান খরচ দিল কে? কে করলো সৎকারের অনুমতিপত্রে সই? আরজিকরের অভয়ার দেহ নাকি শ্মশানে রেজিস্টারই করেননি বাবা মা, গুরুতর অভিযোগ করলেন suvendu adhikari. তার অভিযোগ, পানিহাটি শ্মশানে নির্যাতিতার দেহ দাহ করার খরচ তার পরিবার করেনি। এখানেই বিরোধী দলনেতার প্রশ্ন, তাহলে কে খরচ করলো? এর পাশাপাশি শ্মশানের রেজিস্টার বুকে তার বাড়ির লোকের কোনো সই নেই বলেও তিনি অভিযোগ করেন। এছাড়াও আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ করেন বিরোধী দলনেতা suvendu adhikari. রবিবার সন্ধ্যায় মধ্য হাওড়ার পঞ্চাননতলা পার্টি অফিসে একটি দলীয় মিটিংয়ে যোগদান করতে গিয়ে যোগদান করে তিনি এই কথা বলেন। তিনি সরাসরি অভিযোগ করেন যে আরজিকর কাণ্ডে চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার প্রথম দিন থেকেই তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করা হচ্ছে। আমরা শুনে নিই রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari ঠিক এই বিষয়ে কি বলেছেন।
আমি প্রশ্ন করতে চাই, পানিহাটির যে শ্মশানে দাহ করা হয়েছে আমাদের বোনকে, সেই শ্মশানের যে ক্রিমেশন কস্ট তার বাড়ির লোক দেয়নি, কে দিল? আমি পরশুদিন ছবি দিয়ে বলেছিলাম নির্মল ঘোষ যাবে কেন, ব্যারাকপুর কমিশনারেটে অভিষেক গুপ্তা ডিসি যাবে কেন? আজকে দুটো তথ্য আপনাদের দিচ্ছি, প্রমাণ হয়ে যাবে, দেখে নেবেন। আমি opposition leader, responsible public functionaries. এক, ক্রিমেশনের খরচ বাড়ি থেকে পে করেনি, কে করেছে? দুই, ক্রিমেশনের সময় যে সই করতে হয় ওর বাড়ির লোক সই করেনি, রেজিস্টারটা খুলে দেখে নেন। সিবিআই কে রেড করার অধিকার দিয়েছে তো হাইকোর্ট। মমতা ব্যানার্জি অর্থনৈতিক দুর্নীতি তদন্ত করার জন্য তিনি ফিনান্স ডিপার্টমেন্ট বা অ্যাকাউন্টসের কোনো অফিসারদের না নিয়ে তার দলদাস চারজন আইপিএস কে দিয়ে সিট বানিয়েছিলেন। মহামান্য হাইকোর্ট মনে করেছে সিট করা হয়েছে সারদার মতো এভিডেন্স লোপাট করার জন্য, যেহেতু স্বাস্থ্যমন্ত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাই সিঙ্গেল বেঞ্চ সিট বাতিল করে সমস্ত আরজিকরের ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি তদন্তভার সিবিআই কে দিয়েছেন এবং সাথে সাথেই সেই তদন্তে বাধা দেওয়ার জন্য ডিভিশন বেঞ্চে গেছিল। ডিভিশন বেঞ্চ লিভ দেয়নি, এন্টারটেন করেনি এবং সিবিআই হাইকোর্টের নির্দেশ মতোই গতকাল এফআইআর রুজু করে তারা ভোরবেলা থেকেই তাদের কাজ শুরু করেছে। এটা আমরা স্বাগত জানাতে পারি। বাকি সিবিআই ইনভেস্টিগেশন নিয়ে আমাদের কিচ্ছু বলার নেই। সিবিআইয়ের একটা নিজস্ব হ্যান্ডবুক আছে, কি প্রসিডিওরে তারা ইনভেস্টিগেট করবে এবং কাকে ডাকবে, কাকে ধরবে। সিবিআই হচ্ছে কনস্টিটিউশনাল বডি। এখানে যেমন সব নিয়ম ভেঙে রাজীব কুমারকে ডিজি, প্রবীণ ত্রিপাঠীকে সিপি হাওড়া, মমতা ব্যানার্জি তার নিজের ইচ্ছায় করেছেন। সিবিআই ডাইরেক্টর নিয়োগ করে প্রধান মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় বিরোধী দলনেতা লোকসভা, মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট। সিবিআই যে কনস্টিটিউশনাল বডি, তাদের জন্য ভারতবর্ষের পার্লামেন্ট হ্যান্ডবুক বানিয়ে দিয়েছে। They will act as per their handbook. তো লোপাট তো প্রথম দিন থেকেই করেছে, লোপাট তো প্রথম দিন থেকেই করেছে। তড়িঘড়ি সুইসাইড বলে বাড়িতে খবর দেওয়া, ইউডি কেস চালু করা এবং যারা আরজি করে স্টেক হোল্ডার নয়, সুশান্ত রায়, অভিক দেদের ডেকে নিয়ে গিয়ে তদন্ত আপনার প্রমাণ লোপাটের চেষ্টা, তারপরে রিনোভেশনের নামে ঘর ভাঙচুর করা, সবই তো প্রথম দিন থেকে করা হচ্ছে।
suvendu adhikari আরও জানান, ছাত্র সমাজ সাতাশে অগস্ট নবান্ন ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছে। এটা বিজেপির কোনো দলীয় কর্মসূচি নয়, তবে সেই কর্মসূচিতে বিজেপি কর্মী, ভোটার এবং সমর্থকদের যেতে বাধা নেই। এ রাজ্যে সিপিএম চায় তৃণমূল সরকার টিকে থাকুক, আর আমরা চাই তৃণমূল কংগ্রেস সরকার বিদায় নিক। তবে তিনি নিজে ওই অভিযানে থাকবেন কিনা এ ব্যাপারে খোলসা করে কিছু বলেননি তিনি। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডে উত্তাল রাজ্য রাজনীতি, দিকে দিকে প্রতিবাদের বহর ক্রমশ বড় হচ্ছে। অভয়ার বিচার চেয়ে দেশ থেকে বিদেশে লক্ষ লক্ষ মানুষ প্রতিবাদে নেমেছেন। আর এই ঘটনায় এখনো পর্যন্ত দোষী কে তা প্রমাণিত না হলেও গোটা ঘটনার জন্য আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষই যে জড়িত তা কিন্তু কম বেশি সকলেই বলছেন, মানে অনুমান করছেন। তবে গোটা বিষয়টি বর্তমানে বিচারাধীন। অভিযোগ, তদন্তে সেভাবে অগ্রগতি চোখে পড়ছে না। অবিলম্বে হাসপাতালে নারকীয় ঘটনার সঙ্গে দোষীদের চিহ্নিত ও গ্রেপ্তারের দাবি জানিয়েছেন আরজিকরের ডাক্তারি পড়ুয়ারা। তারা জানান, ঘটনার পরের দিনই সঞ্জয় রায় গ্রেপ্তার হলেও সেদিনের ঘটনায় অনেক অসঙ্গতি রয়েছে। গত পরশু তাদের প্রতিনিধি দল সিবিআই অফিসে দেখা করে। জানানো হয়, যেহেতু তারা সুপ্রিম কোর্টে রিপোর্ট দিতে আইনত বাধ্য, তাই কিছু জানাতে পারবে না। যদিও বহু মিডিয়ায় সিবিআই সূত্র থেকে পাওয়া খবর পরিবেশন করা হচ্ছে।
আন্দোলনকারী চিকিৎসকদের অভিযোগ, নয় আগস্টের পর থেকে তদন্ত যেদিকে এগিয়েছে তা দিনের আলোর মতন পরিষ্কার। বিচার পাওয়ার পথে কারা কারা কাঁটা হয়ে দাঁড়িয়েছে। নয় তারিখের পর থেকে বিচারে ঢিলেমি হচ্ছে। প্রথম থেকেই তদন্তে পুলিশি প্রক্রিয়ায় সন্দেহের কথা জানিয়ে বিচার বিভাগীয় তদন্তের কথা জানিয়েছিলেন তারা। নয় তারিখের পর থেকে পুলিশের ভূমিকা অত্যন্ত নক্কারজনক, তা সুপ্রিম কোর্টের বক্তব্যে স্পষ্ট। অভিযোগ, একটা ভুল বক্তব্য বারবার তুলে ধরা হচ্ছে। বলা হচ্ছে জুনিয়র ডাক্তারের কর্মবিরতির জন্য স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা হয়ে পড়েছে। এমনও বলা হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে আরজিকর মুড়ে ফেলা হয়েছে। তারপরেও কাজে যোগ না দিতে যাওয়ার কোনো কারণ থাকতে পারে না। তারা স্পষ্ট জানিয়েছেন যে কলেজে সমস্ত বিভাগ চালু আছে, তারাও কাজে যোগ দিতে চাইছেন। আরজিকরের অভয়ার দেহ নাকি শ্মশানে রেজিস্ট্রারি করেননি তার বাবা মা। গুরুতর অভিযোগ করলেন suvendu adhikari, রাজ্যের বিরোধী দলনেতা। তার অভিযোগ, পানিহাটি শ্মশানে নির্যাতিতার দেহ দাহ করার খরচ তার পরিবার করেনি। এখানেই বিরোধী দলনেতার প্রশ্ন, তাহলে কে খরচ করল? এর পাশাপাশি শ্মশানের রেজিস্টার বুকে তার বাড়ির লোকের কোনো সই নেই বলেও তিনি অভিযোগ করেন। এছাড়াও আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ করলেন বিরোধী দলনেতা suvendu adhikari. দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।